আসসালামু আলাইকুম। তো আজকে আমি এটা জিনিস দেখাবো, নোকিয়ার একটা কাজ করব, সেটা হচ্ছে নোকিয়া মডেল।
এখন আমরা ব্রাশ দিয়ে আর থিনার সাথে চকচকা করে নিচ্ছি, তারপরে লুকটা কীরকম হয় আমি আপনাদেরকে দেখাবো। তো কমপ্লিট করার পরে দেখেন ঝালাইগুলো সুন্দরভাবে লাগছে। এবার আমরা বোর্ডের দিকে এসে জাম্পারিং করব। বোর্ডের সাথে এক একটা লাইন অ্যাকুরেটভাবে লাগাই দেবো, কারণ হচ্ছে আমরা যদি অ্যাকুরেটভাবে যদি ঝালাইটা যদি না ধরে, দেখা গেলো কিছুদিন পর হালকা পাতলা আচার টাচার খাইলে লাইন একটা ছুটে গেলে ওই ক্ষেত্রে ডিসপ্লেতে আপনার মনে করেন যে গ্রাফিক্সটা থাকবে না, সাদা হয়ে যাবে। এই জন্য আমরা সূক্ষ্মভাবে কাজটা করব। ধীরস্থিরভাবে কাজটা করলে দেখা গেলো কাজটা অনেক সম্পূর্ণ হবে। তো এতে কি হবে, দেখা গেল একটু আমরা যদি টাইম নিয়ে যদি কাজটা করি, রাংটা সঠিকভাবে যদি ঝালাইটা সঠিকভাবে যদি লাগাই, ওই হিসেবে আমাদের জাম্পার ওয়ারটা সহজে ছুটবে না। এই জন্য আমি ধীরস্থিরভাবে কাজটা করতেছি। আর তার থেকে বড় কথা হয়েছিল যে প্রত্যেকটা কাস্টমারের যে কাজগুলো আছে এগুলো আমাদের নিজ দায়িত্বে করতে হবে, হোক সেটা ছোট বা বড়, কোনো সমস্যা নেই, কাজ তো কাজই, কাজকে কখনো অবহেলা করা যাবে না, সেটা ছোট হোক বা বড়। তো দেখতে দেখতে আমাদের বোর্ডের কাজটাও প্রায় শেষের দিকে চলে এসেছে। তো বোর্ডে আমাদের জাম্পার করতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। আশা করা যায় আমাদের কাজটা সাকসেস হবে। তো একদিকে বোর্ডে যে জাম্পারগুলো আমরা দিয়েছি আমরা সব চেক করে দিয়েছি। তো এক্ষেত্রে এখন আমাদের যে প্রবলেমটা, এটা আমরা দেখব যে ঠিকঠাক হয়েছে কিনা। আমরা বোর্ডটাকে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করার পরে ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো, এটা এমন দেখা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটা কমপ্লিট হয়েছে কিনা সেটা আমরা এখন চেক করে দেখব যে এটা এখন ওকে হয় কিনা, গ্রাফিক্স আসে কিনা। তো এদের ভিতরে দেখার ভিতরে আমরা ব্যাটারি লাগিয়েছি, সেই ব্যাটারিটা আমরা আরেকটা ব্যাটারি লাগাইলাম, সেটা লাগাই এখন অন করে দেখবো যে অন হয় কিনা। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটি কমপ্লিট হয়েছে, বাট এখনও আমাদের গ্রাফিক্স উল্টা এসে। তো সমস্যা না, এটা আমরা প্রবলেম কী সমস্যা সেটা আমরা দেখছি। কারণ ডিসপ্লেটা আমরা উল্টো করে ফিটিং করে ক্যাবিনেটের ভিতরে ঢুকিয়ে দেবো। তো সেটার জন্য আমার অনেক পরিশ্রম করা লাগবে। তো এখন আমরা ক্যাবিনেটের ভিতরে ঢুকানোর জন্য চেষ্টা করতেছিলাম। তো ক্যাবিনেটের ভিতরে যখন আমরা মুছে ক্লিন করার পরে ঢুকাবো, তখন দেখি আর একটা ঝামেলা হয়ে গেছে। ক্যাবিনেটের ভিতরে ডিসপ্লে ঠিকই ঢুকে, কিন্তু সাইডে একটু বড় হয়ে যাওয়ার কারণে ডিসপ্লেটা একভাবে বসতেছে না। তো না বসার কারণে তো অনেক কাহিনী করছিলি এইভাবে ওইভাবে কাইটে কুইটে, তো কোনো ফিলে আমরা এটাকে বসাতে পারিনি। তো বাই চান্স আমি ওই ভিডিওটা আমি আপনাদেরকে দিতে পারিনি, ওই সময় আমি ভিডিও করতে পারিনি, কারণ অনেক টেকনিক খাটানোর পরে আমরা ক্যাবিনেটের মধ্যে এটা বসাইতে পারছি। মানে মূলত এটা যে ডিসপ্লেটা আছে, যেই সাইডে লাইট পার্টটা আছে ওটা ছোটো, তাই দেখার কারণে আমরা ওটা বসাইতে পারিনি। তো আলহামদুলিল্লাহ অনেক মডিফাই করার পরে আমরা ডিসপ্লেটা বসাইতে পারছি কমপ্লিট। ওই ভিডিওটা আমরা দিতে পারিনি, তো সাকসেস আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর লেখা ফেখা উল্টা নাই, তো সব কমপ্লিট। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তো পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব দিয়ে। Thank you.